সময় নিয়ে আসলে এই সাঁতারু প্রতিযোগী যারা রয়েছেন তারা পাড়ি দিবেন বলে আয়োজকদের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে। আজকের এই আয়োজনে 35 জন সাঁতারু অংশ নিচ্ছেন, এর মধ্যে পুরুষ সাঁতারু রয়েছেন 23 জন, তাদের 10 কিলোমিটার এলাকা পাড়ি দিতে হবে এবং এর পাশাপাশি নারী সাঁতারু রয়েছেন 13 জন, তারা আসলে 7 কিলোমিটার এলাকা সাঁতরে এই অংশটি আসলে পাড়ি দিয়ে প্রতিযোগিতায় অংশ নেবেন। বেলা 11টার দিকে মুন্সিগঞ্জের যে লঞ্চঘাট এলাকা রয়েছে সেখানে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান তার উপস্থিতিতে সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেখানে বিজয়ী এবং অংশগ্রহণকারীদের মধ্যে আসলে তিনি পুরস্কার তুলে দিবেন। আয়োজকরা যেমনটা জানিয়েছেন যে বিজয়ী অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারীদের নগদ আসলে টাকা দিয়ে আসলে তাদের পুরস্কৃত করা হবে। এর পাশাপাশি যারা অংশ নেবেন তাদের প্রত্যেককে আসলে নগদ টাকা পুরস্কার হিসেবে আসলে তুলে দেওয়া হবে। আপনাদের আর একটু জানিয়ে রাখতে চাই যে আজকের এই সাঁতার প্রতিযোগিতায় বাংলাদেশ সেনাবাহিনীর 2 জন, নৌবাহিনীর 2 জন, কুষ্টিয়ার সাগরখালী সুইমিং ক্লাবের একজন, কিশোরগঞ্জের নিকলি সুইমিং ক্লাবের 2 জন, বগুড়া সুইমিং সেন্টারের একজন, মুন্সিগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার 2 জন, মিয়া ভাই সুইমিং ক্লাবের 4 জন ও বেঙ্গল ডলফিন্সের 9 জন সহ সর্বমোট পুরুষ সাঁতারু 23 জন এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। এর পাশাপাশি যে 12 জন মহিলা বিভাগে যে 12 জন সাঁতারু রয়েছেন আর তারা আসলে অংশ নিচ্ছেন গড়াই সুইমিং ক্লাব, কুষ্টিয়ায় আমলা সুইমিং ক্লাব, বাংলাদেশ সেনাবাহিনী থেকে 2 জন, বাংলাদেশ নৌবাহিনী থেকে 2 জন, মুন্সিগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার 2 জন নারী এবং বেঙ্গল ডলফিন্স নামের যে একটি সংগঠন রয়েছে সাঁতারুদের, সেই সংগঠনের 2 জন নারী আসলে এই আজকের এই সাঁতার প্রতিযোগিতা, জাতীয় দূরপাল্লা 21তম সাঁতার প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় অংশ নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সাঁতারুরা শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিচ্ছেন। তারা প্রত্যেকে একটি করে নৌকা পেয়েছেন। এই নৌকায় করে আসলে তারা নদীর মাঝখানটায় যাবেন এবং সেখান থেকে নদীতে ঝাঁপিয়ে তাদের প্রতিযোগিতা শুরু করবেন। এবং এই নৌকাগুলো সাঁতারুদের পাশে চলতে থাকবে যাতে যে কোনো ধরনের দুর্ঘটনা বা যে কোনো ধরনের ঘটনা আসলে যাতে এড়ানো যায়, সেক্ষেত্রে এই নৌকাগুলোকে সাঁতারুদের পাশেই রাখা হবে। আপনারা জানিয়ে রাখতে চাই আপনাদের আরো একটু তথ্য যে এই ধলেশ্বরী নদী তীরের যে অঞ্চলটি মুন্সিগঞ্জ অর্থাৎ বিক্রমপুর অঞ্চল, প্রাচীন যে পরগনা বিক্রমপুর, এই অঞ্চলে আসলে সাঁতারুদের ইতিহাস আসলে বিশ্বখ্যাত আসলে বলা যায়। ইংলিশ চ্যানেল বিজয়ী যে সাঁতারু ছিলেন ব্রজেন দাস, তিনি কিন্তু এই মুন্সিগঞ্জ বিক্রমপুরেরই আসলে সন্তান ছিলেন। এর পাশাপাশি 60 এবং 70-এর দশকে যে জাতীয় পর্যায়ের দূরপাল্লার সাঁতার প্রতিযোগিতা, সেখানেও আমরা দেখছি যে মুন্সিগঞ্জের বিক্রমপুর যে অঞ্চল, সেই অঞ্চলের মনিরুজ্জামান মনির নামের যে সাঁতারু ছিলেন, তিনিও এই পদ্মা ও ধলেশ্বরী নদী পার হওয়ার আসলে তার একাধিক রেকর্ড আসলে তার রয়েছে। এর পাশাপাশি মুন্সিগঞ্জ সদরের শেখ নুরুল ইসলাম, তিনি 1980 ও 90 দশকে জাতীয় আন্তঃজেলা সাঁতার প্রতিযোগিতায় নাম করেছিলেন এবং তিনি কিন্তু Bangladesh নৌবাহিনীর হয়েই আসলে একাধিকবার এই সাঁতার প্রতিযোগিতাগুলোতে অংশ নিয়েছিলেন। এরপরে আসলে স্থানীয় পর্যায়ে তার অবদান এবং তরুণ সাঁতারুদের নিয়ে তিনি আসলে প্রশিক্ষণের ব্যবস্থা করেছিলেন। শেখ নুরুল ইসলাম ছিলেন মুন্সিগঞ্জ সদর এলাকার বাসিন্দা। অন্যদিকে টঙ্গিবাড়ি উপজেলার সেলিম, তিনি 1995 সালে Dhaka চাঁদপুর ওপেন সুইমিং প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করেছিলেন। সে সময় এটি সারা দেশেই আসলে আলোচিত হয়েছিল। অর্থাৎ বলা যায় যে এই নদীমাতৃক যে বিক্রমপুর মুন্সিগঞ্জ অঞ্চল, এই অঞ্চলের সাঁতারু, সাঁতার এবং নদী কেন্দ্রিক যে সংস্কৃতি ঐতিহ্য, সেটি আসলে দীর্ঘ বছর ধরেই মানুষের মধ্যে সমাদৃত। সিরাজদিখান এলাকার সাঁতারু ছিলেন আল আমিন। তিনি আসলে বাংলাদেশ সুইমিং ফেডারেশনের এই দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতায় একাধিকবার দেশের বিভিন্ন প্রান্তে তিনি অংশ নিয়েছিলেন। শুরুতেই যেমনটা বলছিলাম, সাঁতারু ব্রজেন দাস ইংলিশ চ্যানেল বিজয়ী। তিনি কিন্তু মুন্সিগঞ্জের হরগঙ্গা কলেজের ছাত্র ছিলেন। 1958 সালে তিনি এশীয় সাঁতারুতে অংশ নিয়ে প্রথম ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছিলেন। ব্রজেন দাস মোট 6 বার ইংলিশ চ্যানেল সাঁতরে পাড়ি দিয়েছিলেন, যা আসলে এখন পর্যন্ত বাঙালিদের মধ্যে সবচেয়ে বড় অর্জন বলা হয়। সে সময় আন্তর্জাতিক গণমাধ্যমে তাকে the swimming hero from Bikrampur নামে অভিহিত করে আসলে বিভিন্ন প্রতিবেদনও প্রকাশিত হয়েছিল। 1960 সালে তাকে ম্যান অফ the year ঘোষণা করা হয়েছিল এই সাঁতারু ব্রজেন দাসকে, যিনি ছিলেন মুন্সিগঞ্জ অর্থাৎ বিক্রমপুর অঞ্চলের কৃতি সন্তান। অন্যদিকে আধুনিক যুগের সাঁতারুদের মধ্যে মোশাররফ হোসেনের নাম আসলে ছড়িয়ে আছে বিভিন্ন জায়গায়। তিনিও এই মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বাসাইল এলাকার বাসিন্দা ছিলেন। ছোটবেলা থেকে আসলে এই মুন্সিগঞ্জের পার্শ্ববর্তী যেসব এলাকা রয়েছে, মুন্সিগঞ্জ সদরের বিভিন্ন উপজেলা, সেই সব এলাকার সাঁতারুরা আসলে দেশ এবং বিদেশে আসলে সাঁতার প্রতিযোগিতায় অংশ নিয়ে খ্যাতি আসলে অর্জন করেছেন। আজকে যে জাতীয় ২১তম সাঁতার প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হচ্ছে, সেখানে আসলে ৩৫ জন প্রতিযোগী দুইটি ক্যাটাগরিতে অংশ নিচ্ছেন। এর মধ্যে পুরুষ এবং নারী বিভাগে যে ৪ জন অংশ নিচ্ছেন, এই ৪ জন মুন্সিগঞ্জের বাসিন্দা। অর্থাৎ এই ধলেশ্বরী নদীর পাশ ঘেরা যে অঞ্চল মুন্সিগঞ্জ, বিক্রমপুর, এই অঞ্চলের সাঁতারুদের যে ঐতিহ্য রয়েছে, এর পাশাপাশি আজকে যে প্রতিযোগিতাটি এই অঞ্চলকে ঘিরে অনুষ্ঠিত হচ্ছে, সেটি আসলে আলাদা এক ধরনের আবেদন তৈরি করেছে মানুষের মাঝে। এবং দেখছেন যে নদী পাড়ে অসংখ্য মানুষ তারা আসলে জড়ো হয়েছেন এই সাঁতার প্রতিযোগিতা দেখার জন্য এবং তারা উপভোগ করছেন। সাঁতার প্রতিযোগিতাটি শুরু হবে, তারা সেই প্রতিযোগিতা আসলে দেখার জন্য এখানে অংশ নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে সাঁতারু তারা প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য একেবারেই প্রস্তুত। প্রতিটি নৌকা এক একটি করে নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং একজন সাঁতারু প্রতি একটি করে নাম্বার আসলে দেওয়া হয়েছে এবং এটি যেখানে গিয়ে শেষ হবে মুন্সিগঞ্জের ধলেশ্বরী নদীর তীরের মুন্সিগঞ্জ লঞ্চঘাট এলাকায়, সেখানে একটি বোর্ড রাখা হয়েছে এবং সেই বোর্ডে এই নাম্বারগুলো যারা আগে গিয়ে সেখানে পৌঁছাবেন সেখানে এই নাম্বারগুলো অন্তর্ভুক্ত করা হবে বলে আয়োজকদের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাঁতার প্রতিযোগিতা ঘিরে এই জায়গাটিতে আসলে অনেকটা উৎসব উল্লাস মুখর পরিবেশ তৈরি হয়েছে এবং বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই সাঁতার প্রতিযোগিতায় যেমন প্রতিযোগীরা অংশ নিয়েছেন, এর পাশাপাশি দর্শনার্থীরাও এসেছেন এই সাঁতার প্রতিযোগিতা ২১তম জাতীয় দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতা সেটির উপভোগ করবার জন্য। আমরা আপনাদের আসলে দেখাতে চাই যতক্ষণ পর্যন্ত এই সাঁতারুরা নদীতে নামছেন না, আমরা আসলে আপনাদের দেখাতে চাই এবং আমরা রাখতে চাই আপনাদের সাথে। আপনারা দেখতে থাকুন যে আমাদের এই আজকের জাতীয় ২১তম দূরপাল্লার সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, যেটি মুন্সিগঞ্জের ধলেশ্বরী নদীর তীর এবং নারায়ণগঞ্জের এই মুহূর্তে যে বক্তাবলী ইউনিয়নের বক্তাবলী লঞ্চঘাট এলাকায় রয়েছি সেখান থেকে শুরু হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় পতাকা সহ বিভিন্ন সংগঠনের সুইমিং ফেডারেশনের বিভিন্ন পতাকা নিয়ে আসলে প্রতিযোগীরা শেষ মুহূর্তের প্রস্তুতি সম্পন্ন করছেন। তারা কিছুক্ষণের মধ্যেই সাঁতার শুরু করবেন। ধলেশ্বরী নদীর এই নারায়ণগঞ্জের বক্তাবলী লঞ্চঘাট এলাকা থেকে ২ ঘন্টা সময় লাগবে তাদের এই নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জের লঞ্চঘাট এলাকায় পৌঁছাতে এবং ১০ কিলোমিটার দূরত্ব তারা পাড়ি দিবেন এমনটাই আয়োজকদের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে। দেখতে পাচ্ছেন যে নৌকাগুলো ছেড়ে নদীর মাঝখানে যাচ্ছে, যেখান থেকে এই সাঁতারুরা ঝাঁপিয়ে নদীতে নামবেন। আমরা দেখতে পাচ্ছি যে নৌকাগুলো আসলে সরিয়ে নেওয়া হচ্ছে এবং সাঁতারু যারা প্রতিযোগী তারা একটি ট্রলারে অবস্থান নিয়েছেন, সেখান থেকে তারা নদীতে ঝাঁপতে পড়বেন এবং তাদের যে সাঁতার প্রতিযোগিতার কার্যক্রম সেটি আনুষ্ঠানিকভাবে শুরু হবে। আপনারা দেখছেন ২১তম জাতীয় দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতায় সাঁতারু পুরুষ বিভাগের সাঁতারু তারা প্রস্তুত এবং কিছুক্ষণের মধ্যেই তারা নদীতে নামবেন এবং তারা আসলে তাদের সাঁতার প্রতিযোগিতা শুরু করবেন। আমরা আপনাদের জানিয়ে রাখতে চাই যে বাংলাদেশের কিশোরগঞ্জ, কুষ্টিয়া এবং বিভিন্ন জেলা থেকে বিভিন্ন সংগঠন এই সাঁতার প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। এর মধ্যে মুন্সিগঞ্জ জেলারও আসলে বাসিন্দারা রয়েছেন। আর পুরুষ বিভাগে ২ জন এবং নারী বিভাগে ২ জন, তারা পৃথক বিভাগে আসলে অংশ নিয়ে আজকের এই সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। বেলা ১১টার দিকে বাংলাদেশ।
নাজমুল হাসান তিনি উপস্থিত হয়ে মুন্সিগঞ্জ লঞ্চঘাট এলাকায় সেখানে এই সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণকারী এবং বিজয়ীদের মাঝে পুরস্কার ঘোষণা করবেন, এমনটাই আয়োজকদের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছেন সাঁতারু প্রতিযোগীরা। তারা কিছুক্ষণের মধ্যেই ধলেশ্বরী নদীতে ঝাঁপতে পড়বেন এবং 10 কিলোমিটার পথ তারা সাঁতরে পার হবেন। কোন রকম সহযোগিতা ছাড়াই আসলে তারা এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। শুধুমাত্র তাদের নিরাপত্তা নিশ্চিতের জন্য তাদের পাশে কয়েকটি প্রতিটি ব্যক্তির জন্য একটি করে নৌকা আসলে রাখা হয়েছে, যাতে সেখানে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে সাঁতারুরা দ্রুত সময়ের মধ্যে নৌকা আসলে উঠতে পারেন। আপনারা দেখছেন মুন্সিগঞ্জের লঞ্চঘাট এলাকায় গিয়ে এই সাঁতার প্রতিযোগিতাটি শেষ হবে এবং যেটি এখন শুরু হচ্ছে নারায়ণগঞ্জের বক্তাবলী লঞ্চঘাট এলাকা থেকে। সাঁতারুরা তাদের পরিধেয় যে সকল বস্তু রয়েছে তারা সেগুলো পরে একেবারে প্রস্তুত। আমরা দেখছি যে তারা শেষ মুহূর্তের প্রস্তুতি সম্পন্ন করছেন। একটি ট্রলারে করে তারা নদীতে ঝাঁপ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। নারায়ণগঞ্জের বক্তাবলী লঞ্চ ঘাট থেকে সাঁতার প্রতিযোগিতা শুরু হচ্ছে, ২১তম জাতীয় সাঁতার প্রতিযোগিতা, এবং এই প্রতিযোগিতায় ৩৫ জন প্রতিযোগী অংশ নিচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সাঁতারুরা নদীতে ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং এর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে তাদের প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। দর্শক, আপনারা দেখছেন ট্রলারে আসলে সাঁতারুরা একেবারে প্রস্তুত। আমরা দেখতে পাচ্ছি যে সাঁতারুদের বাহী যে ট্রলারটি সেটি ধীরে ধীরে নদীর মাঝ দিকে আসছে এবং তারা কিছুক্ষণের মধ্যেই নদীতে ঝাঁপ দিয়ে আনুষ্ঠানিকভাবে তাদের সাঁতার শুরু করবে।
একেবারে প্রস্তুত, সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। শারীরিক কসরত থেকে শুরু করে নানা কৌশল আসলে থাকবে এই সাঁতার প্রতিযোগিতায়। আপনারা জানেন যে Bangladesh এ ২১তম বারের মতো আজকে এই সাঁতার প্রতিযোগিতা সেটি অনুষ্ঠিত হচ্ছে এবং এই সাঁতার প্রতিযোগিতায় ৩৫ জন অংশ নিচ্ছেন। এর মধ্যে পুরুষ বিভাগে ২২ জন এবং নারী বিভাগে ১৩ জন সাঁতারু তারা অংশ নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ঠিক এখনই সাঁতারুরা হাঁটতে ধলেশ্বরী নদীতে নামছেন এবং দর্শনার্থী এবং গণমাধ্যম কর্মী যারা এখানে রয়েছেন তাদের প্রতি বারবারই আয়োজকরা সতর্ক বার্তা দিচ্ছেন যাতে সাঁতারুদের কোনো ধরনের অসুবিধা না হয় এবং তারা নির্বিঘ্নে এই প্রতিযোগিতাটি উদ্বোধন করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি সকলে নাকে মুখে পানি দিয়ে আসলে শেষ মুহূর্তের প্রস্তুতি সম্পন্ন করছেন। কিছুক্ষণের মধ্যেই ২১তম জাতীয় সাঁতার প্রতিযোগিতা শুরু হচ্ছে ধলেশ্বরী নদীর নারায়ণগঞ্জের বক্তাবলী লঞ্চঘাট এলাকা থেকে। এবং ঠিক এই মুহূর্তে আপনারা দেখলেন সাঁতারুরা ঝাঁপড়ে পড়েছেন এবং তারা সাঁতার শুরু করেছেন। একেবারেই নান্দনিক দৃশ্য। আমরা গ্রাম অঞ্চলে পুকুর এবং নদীতে আসলে যে ধরনের সাঁতার দেখে অভ্যস্ত, সেই সাঁতার আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে। এবং আজকের এই সাঁতার প্রতিযোগিতায় ৩৫ জন প্রতিযোগিতারা অংশ নিয়েছেন। এর মধ্যে Bangladesh সেনাবাহিনীর সদস্য, নৌবাহিনীর সদস্য, পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চলের সাঁতার এবং সুইমিং সংগঠন, অর্থাৎ সুইমিং ফেডারেশন সহ বেসরকারি উদ্যোগে যে সকল সংগঠন, সেই সংগঠন থেকে বিভিন্ন প্রতিযোগিতারা অংশ নিয়েছেন। এবং নারায়ণগঞ্জের বক্তাবলী থেকে এই প্রতিযোগিতাটি শুরু হলো ঠিক এই মাত্র, অর্থাৎ এখন থেকে বলা যায় যে ৯:৪০ ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এখন থেকে ৩ থেকে ৪ মিনিট আগে এই সাঁতার প্রতিযোগিতাটি শুরু হয়েছে। সেটি ২ ঘন্টা পরে গিয়ে মুন্সিগঞ্জের যে লঞ্চঘাট এলাকা রয়েছে সেখানে গিয়ে সমাপনী অনুষ্ঠান পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হবে। আপনারা দেখছেন যে সাঁতারুরা দ্রুত বেগে তাদের যে আসলে কলা কৌশল রয়েছে সেগুলো প্রয়োগ করে তারা সাঁতার শুরু করেছেন। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে প্রতিজন সাঁতারুর জন্য একটি করে নৌকা আসলে এখানে রাখা হয়েছে তাদের নিরাপত্তার জন্য।
এবং প্রতিটি নৌকায় স্যালাইন, খাবার পানি সহ অন্যান্য যে সরঞ্জাম প্রয়োজনীয় সেগুলো রাখা আছে। সাঁতারুরা চাইলে তারা এখান থেকে সেগুলো গ্রহণ করতে পারবেন। বাংলাদেশ সুইমিং ফেডারেশনের ব্যবস্থাপনায় বাংলাদেশ নৌবাহিনীর পৃষ্ঠপোষকতায় ২১তম জাতীয় দূরপাল্লা এই সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। ধলেশ্বরী নদীর বক্তাবলী থেকে শুরু হয়েছে কিছুক্ষণ আগে, আপনারা দেখতে পাচ্ছেন। ২১তম জাতীয় দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতা শুরু হলো এই মাত্র ধলেশ্বরী নদীতে, নারায়ণগঞ্জের বক্তাবলী এলাকা থেকে যেটি শুরু হয়েছে। 2 ঘন্টা পরে মুন্সিগঞ্জের যে লঞ্চঘাট এলাকা রয়েছে সেখানে সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং প্রধান অতিথি হিসেবে সেখানে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান উপস্থিত থেকে প্রতিযোগী এবং বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করবেন এবং এর মধ্য দিয়ে এই ২১তম জাতীয় দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতা শেষ হবে। তো এই ছিল আমার কাছে নারায়ণগঞ্জের বক্তাবলী থেকে জাতীয় দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতার সর্ব।